নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির সেপ্টেম্বর 2025 কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, সিংহ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি আর এটি অগ্নিতত্ত্ব এবং স্থির প্রকৃতির রাশি। আর এই রাশির অধিপতি হলেন রবি বা সূর্য। আর সেপ্টেম্বর মাস মানেই হলো শারদীয়ার শুভ সূচনা। শারদীয়া শুরু হয় আমাদের বিশ্বকর্মা পুজো দিয়ে এবং এই মাসেই আমরা বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব আমরা সেলিব্রেট করতে চলেছি। তাই সকল সিংহ রাশির জাতক জাতিকাদের দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। সামনের স্ক্রিনে থাকা চার্টটি হলো সেপ্টেম্বর মাসের 1 তারিখের আপনাদের গ্রহগত অবস্থান। আপনাদের রাশিতেই রয়েছেন কেতু, রবি এবং বুধ। বুধ 15 তারিখে আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে ট্রানজিট করবেন। এই কন্যা রাশি হলো বুধের নিজের ঘর এবং এখানে উনি তুঙ্গস্থ হন, তাই খুব ভালো কিছু রেজাল্ট দিতে চলেছেন এই বুধ। রবি 16 তারিখে দ্বিতীয় ঘরে গোচর করবেন এবং সেখানে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি হবে। আর এই বুধাদিত্য যোগ সিংহ রাশির জন্য অনেক ভালো কিছু খবর, অনেক ভালো সম্ভাবনা নিয়ে আসতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল রয়েছেন। এই মঙ্গল আবার 13 তারিখে দ্বিতীয় ঘর ছেড়ে আপনাদের তৃতীয় ঘর বা পরাক্রমের ভাবে গোচর করবেন। আপনাদের রাহু রয়েছেন সপ্তম ঘরে এবং গোটা মাসটি উনি এখানেই থাকবেন। অষ্টমে রয়েছেন শনিদেব বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আপনাদের 11th হাউসে রয়েছেন বৃহস্পতি এবং 11th হাউসের বৃহস্পতি হচ্ছেন সেরা অবস্থা। বৃহস্পতি আবার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই গোচর করছেন। আপনাদের ব্যয়ভাবে রয়েছেন শুক্র এই শুক্র আবার 15 তারিখে এই ঘর ছেড়ে আপনাদের রাশিতে অবস্থান করবেন কেতুর সঙ্গে সংযুক্ত হয়ে। তাহলে এই গেল গোটা মাসের গ্রহগত অবস্থান এবং ট্রানজিট। এবার দেখে নিই ফলাফল হিসেবে কি কি বেরিয়ে আসছে। রবি এই মুহূর্তে নিজের ঘরেই রয়েছেন, কিন্তু কেতু যুক্ত হয়ে থাকার ফলে তার পুরোপুরি প্রভাব সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু উপভোগ করতে পারছেন না। এবং 17 তারিখ যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করে বুধাদিত্য যোগ তৈরি করবে, তখন যে কোনো কাজে আপনারা পরিবারের সহায়তা পাবেন এবং যারা কথার মাধ্যমে রোজগার করেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো এবং ব্যাংক ব্যালেন্সেরও যথেষ্ট উন্নতি এই সময় লক্ষ্য করা যাচ্ছে। মাসের দ্বিতীয়ভাবে রবি এবং শনি সমসপ্তমে অবস্থান করায় সরকারি কর্মচারী বা রাজনীতিকদের জন্য একটু সাবধানে থাকার পরামর্শ রইল। গুপ্ত শত্রু ষড়যন্ত্রের শিকার আপনারা হতে পারেন এবং প্রতারিত হওয়ারও সম্ভাবনা থেকে যাচ্ছে। শনি আপনাদের অষ্টমে অবস্থান করায় আপনাদের চলাফেরায় অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে। গাড়ি বা বাইক খুব সাবধানে আপনারা চালান। শরীরের নিচের অংশের আপনারা ব্যথা অনুভব করতে পারেন, মেরুদণ্ডের ব্যথাও অনুভব করার সম্ভাবনা থাকছে। স্কিন রিলেটেড কিছু ইস্যু তৈরি হতে পারে। আবার বিদেশে কর্মপ্রাপ্তিরও একটা সম্ভাবনা এখান থেকে তৈরি হচ্ছে। যে সকল শিক্ষার্থী বা স্টুডেন্টরা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছিলেন তারা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করতে পারবেন এবং মাসের প্রথম দিকটা তাদের জন্য সবথেকে ভালো সময়। সপ্তমে রাহু আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে এবং একটা সম্পর্কের মধ্যে একটা অস্থিরতা লক্ষ্য করা যাবে। আবার যাদের বিয়ে হয়নি বা হবে হবে করেও কোনো কারণে আটকে যাচ্ছিল, তাদের কিন্তু এই সময়টায় বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যে সব সম্পর্কগুলো খুব খারাপ জায়গায় চলে গেছিল, ডিভোর্সের মুখোমুখি বা সেপারেশনের মুখোমুখি, তাদের মধ্যে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তারা আবার একসাথে থাকার বা একসাথে সংসার করার সিদ্ধান্ত নিতে পারে। বৃহস্পতির 11তম ঘর অর্থাৎ লাভভাবে অবস্থান আপনাদের জন্য বেশ ভালো সুযোগ তৈরি করছে। নতুন নতুন কাজের সুযোগ তৈরি হবে, আয় বৃদ্ধি পাবে, বিভিন্ন সোর্স থেকে আয়ের সম্ভাবনা নতুন করে তৈরি হবে। তবে আবার এই সময়টায় কিছু অজানা রোগেরও আপনারা শিকার হতে পারেন।
তাহলে এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশিফল। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। আপনারা সকলে খুব ভালো থাকুন এবং খুব ভালো করে দুর্গাপুজো এনজয় করুন, এই আশা নিয়ে প্রতিবেদনটি শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।